একদিকে সিঙ্গাপুরের হাসপাতালে ইনকিলাব মঞ্চের নেতা হাদির জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, অন্যদিকে ঘাতক ফয়সালের স্ত্রী ও প্রেমিকার মুখোমুখি রিমান্ড। পুকুর থেকে উদ্ধার হল বিদেশি পিস্তল, আর গোয়েন্দা জালে ধরা পড়ল খুনি মাসুদের পুরো পরিবার। নিষিদ্ধ সংগঠনের পদ বাঁচাতে যে সত্য গোপন করেছিলেন ফয়সাল, তা কি এখন ফাঁস করে দেবেন তার আপনজনরাই? রোমহর্ষক সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। মঙ্গলবার ভোরে দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ থেকে মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে গ্রেফতার করেছে র্যাব। তদন্তে জানা গেছে, গত ১২ই ডিসেম্বর হামলার পর ফয়সাল তার বোন জেসমিনের আগারগাঁওয়ের বাসায় আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকেই তার মা বাবা তাকে পালানোর জন্য টাকা ও যাতায়াতের ব্যবস্থা করে দেন। শুধু তাই নয়, নরসিংদীর তোলার বিল থেকে উদ্ধার করা হয়েছে দুটি বিদেশি পিস্তল। নিজের সন্তানকে বাঁচাতে গিয়ে আজ পুরো পরিবারটি আইনের কাঠগড়ায়। এই মামলার সবচেয়ে রসালো এবং আলোচিত দিক হল ফয়সালের ব্যক্তিগত জীবন। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর ফয়সাল তার গোপন বৈবাহিক জীবন ওপেন করেন, কিন্তু সাথে রাখেন এক পার্ট টাইম প্রেমিকাও। ফয়সালের স্ত্রী সালেহা পারভিন সামিয়া এবং পরকীয়া প্রেমিকা মারিয়া আক্তার লিমা দুজনেই এখন ৫ দিনের রিমান্ডে। আদালতে লিমা দাবি করেছেন, ফয়সালের সাথে তার ফেসবুকে পরিচয় এবং আর্থিক সহায়তার কথা ছিল। হাদি সম্পর্কে তিনি কিছুই জানেন না। কিন্তু গোয়েন্দারা বলছেন, পালানোর আগে ফয়সাল এই লিমার বাসাতেই লুকিয়েছিলেন। অর্থাৎ লিমা এমন কিছু জানেন যা তিনি গোপন করছেন। সোমবার আদালতে রিমান্ড শুনানির সময় যেন খেলা জমে যায়। ফয়সালের স্ত্রী সামিয়া বিচারককে বলেন, ঘটনার ২৩ দিন আগে ফয়সালের সাথে তার শেষ দেখা হয়েছিল। ফয়সাল বাসায় আসতেন শুধু রাতে আর ভোরে চলে যেতেন। এমনকি সামিয়া দাবি করেন, ঘটনার দিন ফয়সাল তার প্রেমিকা লিমার সাথেই ছিলেন। এখন চিন্তা করুন, রিমান্ডে যখন এই বউ আর প্রেমিকা সামনাসামনি হবে, তখন ফয়সাল করিমের তো ১২টা বাজবেই। তদন্তকারীরা দেখছেন, ফয়সাল তার ছাত্রলীগের পদ ধরে রাখতে বিয়ের খবর গোপন রেখেছিলেন এবং একই সাথে একাধিক সম্পর্ক বজায় রেখে চলছিলেন। সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় দেখা গেছে, ফয়সাল ও তার সহযোগীরা আগারগাঁওয়ের ছাদ থেকে একটি ব্যাগ ফেলে দিয়েছিলেন। পরে র্যাব সেখান থেকে ১১ রাউন্ড গুলি ভর্তি দুটি ম্যাগাজিন ও একটি চাকু উদ্ধার করেছে। এছাড়াও ফয়সালের বোনের বাসা থেকে ১৫টি চেক বই, ৬টি পাসপোর্ট এবং ৩৮টি ব্যাংকের চেক পাতা উদ্ধার করা হয়েছে। এর থেকে স্পষ্ট বোঝা যায়, ফয়সাল বড় কোনো নাশকতার পরিকল্পনা বা দেশ ছাড়ার ছক কষেছিলেন।
ঘাতকদের রিমা/ন্ডে যখন নাজেহাল অবস্থা, তখন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন শরীফ ওসমান হাদি। চিকিৎসকরা জানিয়েছেন, হাদির ব্রেনের ইস্কেমিক পরিবর্তন এবং মস্তিষ্ক ফোলা বা ইডিমা এখনও কমেনি। ব্রেনস্টেমের আঘাতের কারণে মস্তিষ্কের ভেন্ট্রিকুলার সিস্টেমে চাপ তৈরি হয়েছে, যা চিকিৎসকদের জন্য বড় চ্যালেঞ্জ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিশেষজ্ঞ ড আব্দুল আহাদ জানিয়েছেন, হাদি এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আগামী কয়েকটা দিন তার জন্য অত্যন্ত সংকটপূর্ণ। সুপ্রিয় দর্শক, রিমা/ন্ডে ফয়সালের গার্লফ্রেন্ড ও স্ত্রীকে মুখোমুখি করলে কি আরও চাঞ্চল্যকর কোনো তথ্য বেরিয়ে আসবে বলে আপনি মনে করেন? আর যারা রাজনীতির নামে এমন নৃশংস হামলা চালায়, তাদের জন্য কী ধরনের শাস্তি হওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আমাদের ওসমান হাদির চিকিৎসা নিয়ে হাজার হাজার নিউজ বাংলাদেশের পেপার পত্রিকা এবং সেলিব্রিটিরা শেয়ার করতেছেন। আমি আসলে জানি না এসব নিউজের সোর্স কি। তারা নিজেরাই যে কোনো একটা নাম দেয়, ওসমান হাদির ভাই অমুক তমুক বলেছে, কিন্তু আমার মনে হয় এরকম কেউ কিছু বলে নাই। আজকে দেখলাম নতুন আরেক গুজব, সেটা হলো ওসমান হাদির চিকিৎসা সিঙ্গাপুরে হচ্ছে না, এখানে নাকি চিকিৎসকরা ব্যর্থ হয়েছেন, সুতরাং তাকে যুক্তরাজ্যের লন্ডন না কোথায় নিতে হবে, এরকম কিছু নিউজ আসতেছে। আসলে এরকম কিন্তু কোনো কিছু এখানে কোনো আলোচনা হয়নি। খুবই হাস্যকর লাগে বাংলাদেশি হলুদ মিডিয়াগুলা, এরা মানে কি বলা হয়, তিলকে তাল করার ওস্তাদ। এই যে এখানে ওসমান হাদির চিকিৎসার জন্য এসেছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে, এখানে ডক্টররা কখনোই বলে নাই যে আমরা ব্যর্থ, আপনারা অন্য কোথাও নিয়ে যান, অথবা ওসমান হাদির থেকে বা পরিবার থেকেও কেউ বলে নাই যে আমরা চিকিৎসার জন্য অন্য কোথাও নিতে চাই। সিঙ্গাপুর জেনারেল হসপিটালের মানে তারা কতটুকু পারে না পারে সেটা আসলে বলার কিছু নেই। আমাদের দরকার হলো ওসমান হাদি সুস্থ হোক এটা। কিন্তু এখানে জানা উচিত যে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল কোন লেভেলের অপারেশন করে, আপনাদের তার একটা নমুনা দিচ্ছি। আজকে থেকে প্রায় 25 বছর আগে 2001 সালের দিকে, তখন টেকনোলজি তো আর অনেক পিছিয়ে ছিল। সেই সময়ে নেপাল থেকে আসা দুইটা বাচ্চা শিশু, গঙ্গা এবং যমুনা নামে দুই বোন, ওদের জন্মগতভাবে মাথা জোড়া লাগানো ছিল এবং এই মাথা জোড়া লাগানো এতটাই কমপ্লেক্স ছিল যে তারা দুজনে কমন ব্লাড ভেসেল বা রক্তনালী শেয়ার করেছিল, যার ফলে এটা বলা হয়েছিল যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অপারেশন। এবং সেই অপারেশন সিঙ্গাপুর জেনারেল হসপিটালের নিউরোসার্জারি বিভাগে সেই অপারেশন করেছে এবং ডক্টরের ধারণা ছিল যে সেই অপারেশন করতে আনুমানিক 30 ঘন্টার মতো সময় লাগতে পারে, কিন্তু ইন্টারেস্টিংলি যে সেই অপারেশন করতে প্রায় 104 ঘন্টা সময় লেগেছিল। সোমবার দিন সকালে অপারেশন শুরু হয়েছিল, শুক্রবার দিন বিকাল 4টায় শেষ হয়েছিল। পুরো সপ্তাহ ধরে একটা অপারেশনে চলেছিল, তবু সেই অপারেশন সাকসেসফুল হয়েছিল এখানে, যেটাকে বলা হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম অপারেশন, 104 ঘন্টা। আপনি একটু চিন্তা করে দেখেন, এবং সেই সময়ে এই অপারেশন করার জন্য যেসব টেকনোলজিগুলো দরকার ছিল, 3D printing থেকে শুরু করে যেসব টেকনোলজিগুলো ইউজ করা বা 3D scanner, এরকম বেশ কিছু সবচেয়ে টপ লেভেলের যেসব টেকনোলজিগুলো দরকার ছিল সেইগুলোও সিঙ্গাপুর জেনারেল হসপিটালে সেই সময়েই ছিল। আর সিঙ্গাপুরের এদের ধর্মই হলো এরকম যে পৃথিবীর যত বেস্ট টেকনোলজি শুরু হবে সর্বপ্রথমে তারা নিয়ে আসবে, এবং শুধু এমন এক দেশের না, পাঁচটা টেকনোলজি আসলে পাঁচ দেশের পাঁচটাই তারা রিজার্ভ রাখবে। সুতরাং এখানে টেকনোলজির কোনো ইস্যু না, কোনো কিছু ইস্যু না। এখানে ডক্টররা কতটুকু কম্পিটেন্ট সেটা নিয়েও আসলে আমার মানে গর্ব করার বা এ করার কিছু নেই। যুক্তরাজ্যে বা যুক্তরাষ্ট্রে যেখানে ভালো চিকিৎসা হয় সেখানে ওসমান হাদিকে নেওয়া হোক, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যর্থ হলো, পারলো না, এরকম বলার মনে হয় আমার মতে তেমন কোনো সুযোগ নেই। কারণ এখানে আমার মনে হয় সব পৃথিবীর সবচেয়ে বেস্ট ট্রিটমেন্টের একটা ট্রিটমেন্ট সেন্টারেই তারা এসেছে। তারপরও ইউকে, আমেরিকা ওইসব জায়গাতে ওয়ার বা যুদ্ধ রিলেটেড বেশ কিছু হসপিটাল আছে যারা এইসব জিনিসকে বেশি ডিল করে, সেসব জায়গাতে গিয়েও চেষ্টা করে যেতে পারে। অনেকে মালালা ইউসুফজাইকে রেফারেন্স হিসেবে দিয়েছেন। প্রত্যেকটা পেশেন্টই ইন্ডিভিজুয়াল এবং প্রত্যেকটা পেশেন্টই আলাদা, প্রত্যেকজনের রোগ আলাদা, তাদের রোগের ধরন আলাদা, সিভিয়ারিটি আলাদা, সুতরাং আউটকাম আলাদা হবে। সুতরাং হসপিটালের উপরে বা ব্যর্থতার উপরে দোষারোপ না করে ওসমান হাদির জন্য দোয়া করেন যেন সে সুস্থ হয় এবং সে রোগ মুক্ত হয়। এইগুলো নিয়ে গুজব, এগুলো ছড়িয়ে, এগুলো মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আসলে রোগীর জন্য তেমন কোনো উপকার হবে না। শুধুমাত্র যেটা হবে, কি বলে এটাকে, গুজব ছড়ানো হবে, যেটা গুজব না ছড়ানোই ভালো।